এনেছি। আস্তে আস্তে, ঠিক আছে ঠিক আছে। এইদিকে আসো, সাইড থেকে এদিকে আসো, মাঝখানে আসো, এইদিকে আসো। হ্যাঁ আমি বল দিচ্ছি, আমি বল দিচ্ছি। হ্যাঁ চলো, মারো, ধরো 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 ধরো। হ্যাঁ।
হ্যালো সবাইকে, তো আমি আর একটা ছোটোখাটো মিনি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো আজকে হচ্ছে শুক্রবার, আর আজকে রাত্রেবেলা, মানে রাত্রেবেলাটা অনেকদিন ধরেই প্ল্যান চলছিল যে পিকনিক হবে ছাদে পুরো ফ্ল্যাট মিলে। তো সেই জন্যই সবাই কিন্তু চলে এসছে। আর এখানে সেরকম কিছু না, সবাই নিজেদের মতো করে পিকনিকটা করছে বলে সেই জন্য জাস্ট নর্মালি সবাই সবার মতো রয়েছে। তো তোমরা ভাবছো এই গরমকালে কে পিকনিক করে? ইয়েস, আমরা করি ভাই, আমরা করি। তো গরমকালে পিকনিক হওয়া, যে কোনো সময় পিকনিক করা যায়, শুধু শীতকালেই পিকনিক হয়, গরমকালে কোনো পিকনিক হতে পারে না। তো আমাদের মানে গরমকালে খুব ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো সেদিনকে, তো সেদিনকে করা হয়েছে। যাই হোক, আমরা ছাদে ছিলাম, তার মধ্যে থেকে সুন্দর হাওয়া বয়ে যাচ্ছিলো। তো আমরা ভাবলাম যে চলো ভালোই হয়েছে, আজকে দিন পিকনিকও হচ্ছে, খাওয়া দাওয়া আছে ওপরে, বাচ্চা কাচ্চা থাকবে, আর ভালো হাওয়াও দিচ্ছে, সাথে খুব সুন্দর একটা মজাদার ওয়েদার রয়েছে। তো সেই জন্য সবাই এখানে আমরা কিন্তু পিকনিক করা অলরেডি স্টার্ট করে দিয়েছি। আর এখানে প্রথমে এটা কিন্তু ক্যাটারিংয়ের অর্ডার করা হয়েছে। এখানে ক্যাটারিংয়ের খাবার দাবারও সব কিছু চলে এসছে। এখানে রয়েছে ধোকার ডালনা, তারপর রয়েছে ফ্রাইড রাইস, তারপর রয়েছে চিলি চিকেন, চাটনি, পাঁপড়, এইসবই রয়েছে। তো খাওয়া দাওয়াটা একটু দেরি করে হবে, কারণ সবাই তো ফ্ল্যাটেরই লোক আছে, আর তো কেউ নেই। তো সেই জন্য ভাবলাম যে চলো একটুখানি লেট করেই করা যাক। এখানে সব কিছু রয়েছে, দেখতে পাচ্ছ স্যালাড রয়েছে, চিলি চিকেন, রাইস ফাইস সবই রয়েছে। তো ওখানে আমাদের প্রথমে দিয়ে দিয়েছিল হচ্ছে একটু ভেজিটেবিল চপ, তার সাথে স্যালাড। তো দেখতে দেখতে অনেকটা রাত হয়ে গেছিলো আমি যখন ভিডিওটা করছিলাম। ভিডিওটা স্টপ করে দিয়ে আমি তারপরে আবার যখন খাওয়া দাওয়া স্টার্টিংটা হয়েছে তখনই আমি স্টার্টটা করেছি, সেই জন্য তোমাদের মাঝখানে ক্লিপগুলো অনেকগুলোই বাদ আছে। তো যাই হোক, এখানে চলছে খাওয়া দাওয়ার পর্ব, সবাই অলরেডি বসে গেছে। বাকি অনেকজন আমরা যারা আছি মেয়েরা তা কিছু কিছু পরিবেশন করছি, আর এখানে যারা মোটামুটি ছেলেরা আছে সবাইকে বসিয়ে দেওয়া হয়েছে, তাহলে এদের দুজন বাদ দিয়ে তো মোটামুটি ছেলেদের সবাইকে বসিয়ে দেওয়া হয়েছে। আর এখানে আমরা করছি পরিবেশন। তো আমি বরকে বললাম যে একটু ভিডিওটা করে দিতে, কারণ আমার একটু লজ্জা লাগছিলো, তো জানি না কেন। যাই হোক, তো এখানে সবাইকে বললাম যে একটু ভিডিওটা করে দিতে, তো ও বসে বসে ভিডিওটা করছিলো। আমার মেয়েকে কিন্তু আমি অলরেডি খাইয়ে দিয়েছি, তারপরে দেখো কীরকম খেতে বসেছে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর দেখো, তারপর আসছি তোমাদের সাথে আবার দেখা করতে।
সবার তুলছি, কালকে ইউটিউবে চলে আসবে। ও তোমাদের ব্লগিং চ্যানেল আছে না? লাইটটা কমে গেছে আর কিছু না। হ্যাঁ এবার লাইট এসছে। দাঁড়া। বাহ,
এইবারে যেটা যেটা সমস্যা হচ্ছে
না না না, আচ্ছা দেখাচ্ছি, আচ্ছা দেখাচ্ছি, আচ্ছা এই তো এই তো দেখাচ্ছি। তুমি কি খাচ্ছ? তোমার তো পাতায় ভাত নেই।
আচ্ছা মা, লাঞ্চ
এদিকে দেখাও। এই যে এই যে এদিকে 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 এদিকে। এই বাবাকে দাও, কি দেবে?
যখন বলবে তখন বার করে ও বলবে
মানে কেরম?
এটাই বলেছে।
আমি তখন থেকে এরকম করছি। লাইটটা জ্বালো।
ওইটা বলে দেবে, তোমরা বড়রা বললে
দেখবো না কাকে দেখবো যে আমরা
খাওয়া দাওয়া শেষ করার পর তুমি তুলছো।
বাবা, খালি প্লেটে ছবি উঠবে দে।
খালি প্লেটে ছবি তুলছে। আর মানে এত সকাল তখন থেকে মনে পড়লো না।
দেখো আমার মেয়ে কত কাজ করতে পারে, আমার জুতোটা নিয়ে
আইসক্রিম কোথায় আছে? ওই আমার বাড়িতে আছে, দাঁড়া যাচ্ছে না।
এবার সবাই মিলে আইসক্রিমটা খাও, খাবারটা নাই।
হ্যাঁ মা বাবা দুজন আছে, বাবা খেলা দেখছে। ওখানে গেলেই চাইলে দিয়ে দেবে, ডিপ ফ্রিজে আছে।
বাবা চিলি চিকেনটা খেয়ে নিয়েছে আগে, আবার
এই পড়ে গেল কার
চিলি চিকেনটা যদি ঝাল না হতো বেশ ভালো
খাওয়া যেত। আর
তো যাই হোক, পিকনিক টিকনিক শেষ প্রায়, তখন অলরেডি কখন কটা বাজে, প্রায় 12টার কাছাকাছি বাজে। আর এত ঘুম পাচ্ছিলো, এত ঘুম পাচ্ছিলো বলার মতো নয়। তো এখানে মেয়েকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি, আর ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওর বাবা বসে বসে ফোন ঘাঁটছে। আর এখানে হচ্ছে আর মা বাপি খেলা দেখছে বসে বসে, আর মা শুয়ে গেছে। তো যাই হোক, এখানে আমি একটু এসেছি রাত্রেবেলা, মানে রাত্রেবেলা ভিডিওটা করছি এই কারণে আমি কিছু একটু গোছাবো, মানে জিনিস আমার টেবিলের জিনিসটা দেখে, কন্ডিশনটা দেখে এতটাই আমার বিরক্ত লাগছিল যে ভাবলাম যে না, এই রাত্রেবেলাটাই আমি গোছাবো এগুলোকে। তো সেটার পণ করে আমি চালু করে দিয়েছি গোছানো। আমার ফোনটা কিন্তু চার্জ হচ্ছিলো, মানে চার্জে বসিয়ে রেখে আমি গোছানো স্টার্ট করেছি। তো সেই জন্য চার্জারের তারটা তোমরা দেখতে পাচ্ছ। তো যাই হোক, পিকনিকটা হয়েছিল অনেকদিন ধরেই ঠিক ছিল যে পিকনিক হবে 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 করে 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 আর হচ্ছিল না। তো ফাইনালি আজকে হয়েছে পিকনিকটা। তো এই যে পাসপাসটা খেতে কিন্তু বেশ ভালোই লাগছিল। তো যাই হোক, পিকনিকটা বেশ ভালোই হয়েছে। তবে না, চিলি চিকেনটা একটু ঝাল হয়ে গেছিলো, মানে একটু টকটক একটু ঝাল ঝাল, মানে ওরা চিলি সসটা বেশি দিয়ে দিয়েছিলো, যার জন্য যে একটু টকটক ঝাল ঝাল হয়েছিলো। তো একজন বললো যে অনেকটা বেঁচে গেছে, কারণ চিলি চিকেনটা সেরকমভাবে সেরকম পরিমাণে কেউ খেতে পারছিল না। তো একজন বললো যে আমাদের নিচে গ্রাউন্ডে যে থাকে, ও বললো যে ও নিয়ে যাবে কি ঠিক করে সবাইকে দিয়ে দেবে, তো সেই জন্য ওকেই দেওয়া হয়েছে। আর এখানে আমি বসে গেছি সব কিছু গোছাতে। আর একটু ভাবলাম পাঁচ পাঁচটা আমি একটু খেয়ে নিই, তো ভাবলাম আজকে একটু গুছিয়ে নিই, তারপরে খাওয়া যাবে। তো যাই হোক, সব কিছু মেয়ে আমার খেলনা টেলনা সব কিছু একদম এলোমেলো করে রেখে দিয়েছে ওখানে, একদম বিরক্ত লাগছিলো আমার দেখতে, সেজন্য গুছিয়ে নিয়েছি। তো যাই হোক, আমার একটা ছোটোখাটো মিনি ব্লগ তোমাদের সাথে আমি শেয়ার করলাম যে আমাদের ফ্ল্যাটে সকাল থেকে কিছু করিনি, কারণ সকাল থেকে কিছুই হয়নি ছাদে। আর বিকালবেলা থেকেই সবাই ওপরে বসেছিল, গান বাজনা এটা ওটা চলছিল ওপরেই। আর যেহেতু আমাদের ঘর থেকে মানে আমার হাজব্যান্ডের যেহেতু ওই সাউন্ড বক্সগুলো আছে দুটো, তো ওই সাউন্ড বক্সগুলো ওপরে নিয়ে যাওয়া ছিল, যে এসে এমন জায়গায় রেখে দিয়েছে যে মানে তুই পুরো তারগুলো একসাথে জটা পাকিয়ে গেছে। তো ভাবলাম যে না, এগুলোকে ঠিকঠাক না করলে না প্রবলেম হয়ে যাবে। তো যাই হোক, ওই জন্য বসে বসে আমি এই কাজগুলোই করছিলাম। আর তোমার সাথে আর কি বলবো, তো চলো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। জিনিসপত্রগুলো গুছিয়ে নিই, তারপরে সোজা শুয়ে যাব। আর তোমাদের কীরকম লাগলো ছোটোখাটো এই মিনি ব্লগগুলো, তোমাদের কীরকম লাগছে, যে না লং ভিডিও তোমাদের পছন্দ, সেটা আমাকে অবশ্যই জানিও, যে আমার ছোটো ব্লগ পছন্দ না লং ভিডিও পছন্দ। তো সেই হিসাবে আমি ভিডিও তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। তো চলো গুছিয়ে নিয়ে তারপর শুয়ে যাব। তো চলো আজকের মতো tata, bye bye, good night. দেখা হবে তোমার সাথে নেক্সট ব্লগে। নেক্সট ব্লগ আসছে কিন্তু খুব তাড়াতাড়ি, জামাই ষষ্ঠীর ব্লগ। তো জানি না জামাই ষষ্ঠীতে কী হবে না হবে, যাই হোক, তো জামাই ষষ্ঠীর ব্লগটা তোমার সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো আজকের মতো tata, bye bye, good night. দেখা হবে তোমার সাথে নেক্সট ব্লগে। টাটা।